আজকে খুবই গুরুত্বপূর্ণ একটা জিনিস নিয়ে আপনাদের সঙ্গে কথা বলবো। আমাদের যে বৈষম্য বিরোধী ছাত্রদের আন্দোলন, এটার ফলাফল একেবারেই শূন্য হবে যদি জাতি হিসেবে আমাদের মূল্যবোধ ঠিক না হয়। তো কি কি মূল্যবোধ আমাদের অত্যন্ত জরুরি, সেগুলো আমি এই মুহূর্তে দুটা সবচেয়ে গুরুত্বপূর্ণ দুটা আমার দৃষ্টিতে আমি সেই দুটা নিয়ে আলোচনা করছি। পর্যায়ক্রমে হয়তো সুযোগ পেলে বাকিগুলো করব। মূল্যবোধ যদি আমাদের ভিতরে তৈরি না হয়, তাহলে আসলে আমরা যে কোনো জিনিসের মূল্যায়ন করতে গিয়ে, তার গুরুত্ব বুঝতে গিয়ে ভুল করব, আর এর ফলাফল হিসাবে আমরা জাতি হিসাবে অগ্রসর হতে পারবো না, আমরা শুধু পিছায় পড়ব। তো মূল্যবোধ কি, এটা হয়তো অনেকেই আমরা ওইভাবে জানি না। তো যারা জানেন আপনারা মন খারাপ করবেন না, হয়তো আপনাদের মতো সবাই ওরকম সচেতন নয়। আমি আপামর সবার জন্য এই ভিডিওটা করছি যে মূল্যবোধের বিষয়টা আমি কেন এত গুরুত্ব দিচ্ছি। আমি আমার দৃষ্টিতে দেখেছি আমাদের সমাজের এইট্টি পার্সেন্ট লোক এগুলো জানেই না, এ সম্পর্কে তাদের ধারণা নেই। হয়তো শিক্ষিত লোক আছে টোয়েন্টি বা থার্টি পার্সেন্ট ভালো হায়ার এডুকেটেড লোক আছে, কিন্তু তারা এটাকে হয়তো চর্চা করেন না অথবা সাধারণদেরকে ওইভাবে বুঝান না। মূল্যবোধ যদি আমাদের ভিতরে জাতি হিসেবে তৈরি না হয়, তাহলে আমরা আসলে কি, আমাদের লক্ষ্য কি, আমাদের গোল কি, আমাদের ভবিষ্যতের অ্যাচিভমেন্টের জন্য প্রি প্ল্যান কি, সেই প্ল্যান অনুযায়ী আমাদের ধাপগুলো যে আমরা অতিক্রম করব, যে স্টেয়ারগুলো আমরা অতিক্রম করে পার হয়ে যাব, ক্রমান্বয়ে আমাদের অর্জনগুলো আসবে, সেগুলো আমরা কিভাবে সেই লক্ষ্যগুলো অর্জন করব। তো আমাদের প্রথম আসলে মূল্যবোধটাই তৈরি হতে হবে। যদি মূল্যবোধ তৈরি হয়ে যায় তাহলে আমরা জাতি হিসাবে খুব দ্রুত উন্নয়ন করব, উন্নতি করব। বিশ্বের মধ্যে একটা সুশৃঙ্খল জাতি হিসাবে, একটা উন্নত জাতি হিসাবে আমরা গড়ে উঠতে পারব। তো আজকে কথাগুলো বলার উদ্দেশ্যই হচ্ছে মূল্যবোধ নিয়ে। আমরা এত সুন্দর একটা সময়ের সাক্ষী হয়েছি, এত সুন্দর একটা আন্দোলন হয়েছে, যা শিক্ষিত সমাজের, শিক্ষিত জনগোষ্ঠীর সবচেয়ে বেশি ভূমিকা। তাদের সঙ্গে সাধারণ মানুষ এবং অন্যান্য শ্রেণী পেশার মানুষ, সর্বোপরি বাংলাদেশে আপামর জনসাধারণের সমর্থন ছিল, তাদের মাধ্যমে এই আন্দোলন সফল হয়েছে। তো তাদেরকে সাধুবাদ জানাই। কিন্তু সাথে সাথে মূল্যবোধ সম্পর্কে কিছু বলবো। তো আমি আজকে দুইটা পয়েন্ট আলোচনা করতে চাইছি, তার মধ্যে একটি পয়েন্ট হচ্ছে পেশাদারিত্ব। আমরা এখনও অনেকেই বুঝি না পেশাদারিত্ব কী।
তবে খুব সহজ করে বোঝার একটা আমাদের দেশে একটা বিষয় প্রচলিত আছে যে আমরা বলি পেশাদার খুনি। পেশাদার খুনি বলতে আমরা যাকে বুঝাই, সে আসলে টাকার বিনিময়ে খুন করে, অর্থাৎ তার জীবিকার একমাত্র আয়ের উৎস হচ্ছে খুন করা। খুনের বিনিময়ে সে টাকা ইনকাম করে, সেটা দিয়ে তার জীবিকা চালায় এবং সে এতই নিখুঁতভাবে খুন করে যে তাকে দায়িত্ব দিলে সে সেটা সাকসেসফুলি করে, নির্দিষ্ট সময়ে করে, নির্দিষ্ট জায়গায় করে, কোনো সাক্ষী প্রমাণ না রেখে করে। বিভিন্ন বিষয় আমরা যদি এটাকে বিশ্লেষণ করি অনেকক্ষণ বিশ্লেষণ করা যাবে। তো মূল কথা হচ্ছে যে পেশাদার খুনি মানে সে এত দক্ষতার সাথে সেটা করে যা তাকে আমরা পেশাদার বলতে বাধ্য হই যে পেশাদার খুনি। তো এটা আসলে নেতিবাচক বিষয় নিয়ে কথাটা বললাম, সরি, আপনারা ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখবেন। এবং পজিটিভ অর্থাৎ ইতিবাচক দৃষ্টিতেও এই পেশাদার শব্দটার আমরা বুঝাইতে পারি। যেমন অস্ট্রেলিয়ান যা যারা ক্রিকেটার আছে তাদের ক্ষেত্রে আমরা এই কথাটা শুনি যে তারা অনেক পেশাদারি মনোভাব নিয়ে ক্রিকেট খেলে। হুম আসলে পেশাদারিত্ব বলতে তারা ক্রিকেট খেলার ক্ষেত্রে আমরা যেটা বলি সেটা হচ্ছে তারা এই খেলাটাকে এত সিরিয়াসলি নিয়ে থাকে, তারা ফিল্ডিংয়ে, তারা ব্যাটিংয়ে, তারা বোলিংয়ে এবং তারা একটা টেস্ট ম্যাচও যদি হয় শেষ মুহূর্ত পর্যন্ত, শেষ বলটি পর্যন্ত, শেষ রানটি পর্যন্ত তারা গুরুত্ব সহকারে এটাকে মানে অর্জন করার চেষ্টা করে। তারা কখনো হাল ছাড়ে না। দশটা রান আছে, তারা হয়তো বল করছে, প্রতিপক্ষ সহজে জিতে পারে, আট উইকেট আছে, কিন্তু অস্ট্রেলিয়ার খেলোয়াড়রা সেখানেও এই দশটা রান তাকে তাদেরকে ইজিভাবে করতে দেয় না। এটাই হচ্ছে পেশাদারিত্ব। শেষ মুহূর্ত পর্যন্ত তার যে লড়াইয়ের মনোভাব, তার যে অ্যাটিটিউড, সেটা তারা ধরে রাখে এবং অনেক ক্ষেত্রে তারা কিন্তু সাকসেস হয়েছে। শেষ মুহূর্তের অল্প কিছু রান প্রতিপক্ষ করতে পারেনি। তো এটা আসলে তাদের পেশাদারিত্ব। হয়তো একটা বল উড়ে যাচ্ছে, বলটা সহজে ক্যাচ ধরা যাবে না মনে করে অনেকে দাঁড়িয়ে থাকে বা হাল ছেড়ে দেয়, কিন্তু তারা কিন্তু ট্রাই করে এবং অনেক সময় তারা সাকসেস হয়ে যায়। তো এই যে এটা হলো তাদের পেশাদারিত্ব। ব্যাট করার ক্ষেত্রে হয়তো দেখা যাচ্ছে ভালো ভালো ব্যাটসম্যানরা সব আউট হয়ে গেছে, কিন্তু বোলার, একজন বোলার অপর প্রান্তে আছে, তাকে নিয়ে আর কতটুকু খেলা যাবে, কিন্তু অনেক সময় দেখা যায় তারা সেঞ্চুরি করে বসে, তাকে নিয়েই খেলে। এই যে বিষয়গুলো, মানে আমি এটা দিয়ে যে জিনিসটা বোঝাতে চাইলাম সেটা হচ্ছে যে পেশাদারি মনোভাব থাকলে কখনোই হাল ছেড়ে দেওয়ার মতো আপনার মনোযোগ তৈরি হবে না। হ্যাঁ, অনেকে দুর্নীতি করছে, আমি যদি পেশাদারি মনোভাব থাকে আমি দুর্নীতি করবো না, আমি তো এটাকে পেশা হিসেবে নিয়েছি। আমার এই ইয়াং বয়সে বা আমার এই যৌবন বয়সে আমি যে চাকরিটা করছি সেখান থেকে আমি হারাম ইনকাম করব কেন? মানুষের সেবার পরিবর্তে মানুষের সঙ্গে দুর্ব্যবহার করবো কেন? মানুষের সঙ্গে প্রতারণা করবো কেন? মানুষের সঙ্গে ছলচাতুরি করবো কেন? আমার রাষ্ট্রের পয়সায় আমার বেতন হয়, আমি প্রত্যেকটা নাগরিকের থেকে সমানভাবে আমার যে বেতন, আমার বোনাস, আমার অন্যান্য যাবতীয় সুযোগ সুবিধাগুলি সবগুলো তাদের ট্যাক্সের পয়সায় হয়। তাদের ট্যাক্সের থেকেই আমার জীবিকার যে অর্জনটুকু সেটুকু আসে। তো সেখানে প্রত্যেকটা লোকের মূল্য, প্রত্যেকটা লোকের মূল্যায়ন, প্রত্যেকটা লোককে সেবা দেওয়ার মানসিকতা সব কিছু আসলে একই রকম থাকবে। এটা পেশাদারিত্ব একটা। আবার কর্মক্ষেত্রে সৎ থাকা, কর্মক্ষেত্রে সৎ থেকে যদি আমি আমার পেশাটাকে সুন্দরভাবে পালন করে যাই, তাহলে তো আমার কোনো করাপশন হওয়ার কথা না। মানুষ মাত্র ভুল হতে পারে, ভুল এক জিনিস, করাপশন এক জিনিস, দুর্নীতি এক জিনিস, মিস্টেক এক জিনিস। ভুল করে তো হলে সেটা সংশোধন করা যায়, সত্য বললে যদি ভুল হয় সেটা সংশোধন করা যায়, কিন্তু মিথ্যার উপর দাঁড়িয়ে থেকে যদি আমি দিনের পর দিন, রাতের পর রাত, বছরের পর বছর এভাবে কালচার করি, এটা তো ক্ষমাযোগ্য না, এটার ফলাফল অবশ্যই খারাপ। তো যাদের টাকায় আমার মানে বেতন হয়, যাদের ট্যাক্সের টাকায় আমার সব কিছু হচ্ছে, আমার ছেলে মেয়ে মানুষ হচ্ছে, আমি জীবিকা পাচ্ছি, তাদের সঙ্গে প্রতারণা করা তো যায় না। এটুকু তো আকিদা বা বিশ্বাস আমাদের থাকতে হবে। আমরা যে ধর্মেরই লোক হই, আমি যে পেশা থেকে আমার রুটি রুজি করছি সেই পেশাটাকে আমাকে সর্বোচ্চ গুরুত্ব দিতে হবে এবং সবাইকে একইভাবে আইনের মানে দৃষ্টিতে সুশৃঙ্খলভাবে সুন্দরভাবে আমাকে সেই সেবাগুলো দিতে হবে মানুষকে। হ্যাঁ, বড় লোক ছোট লোক, গরিব ধনী, হুম, এরকম দেখে আমার সেবা দেওয়া যাবে না। এটা হচ্ছে পেশাদারিত্ব। একই সঙ্গে আমি যে পেশাটাতে জড়িত সেই পেশাটাকে সম্মান করতে হবে। যে অমুক বাড়ি গাড়ি করতেছে, আমি করতে পারছি না, আমাকে এই জন্য দুর্নীতি করতে হবে না। যে করতেছে তার হিসাব সে দিবে, যে করতেছে তার হিসাব সে দিবে। আপনি সৎ থেকে সৎ অবস্থায় আপনার জীবিকা আপনি পরিচালনা করেন, আপনার কাজ আপনি পরিচালনা করেন। তো এটা একটা পেশাদারিত্ব। আমরা ইউরোপের লিগে দেখি অনেক ফুটবলাররা ফুটবল খেলে, তারা বিশ্বকাপ খেলার পর দেশের থেকে চলে আসে, আসে আসার পর কী করে তারা তারা ক্লাবে যুক্ত হয়, বিভিন্ন টাকার বিনিময়ে যুক্ত হয়। তো তাদের চেষ্টা কী থাকে? তাদের চেষ্টা থাকে যে ক্লাব তাকে কিনে নিয়েছে সেই ক্লাবকে সর্বোচ্চ গুরুত্ব দিয়ে সার্ভিসটা দেওয়া, সেই দলকে জেতাতে, সেই দলের ডিসিপ্লিন, সেই দলের মান সম্মান সব কিছু সে তার নিজের মনে করে প্রতিপালন করার চেষ্টা করে। সেই কারণেই তারা কিন্তু সাকসেস হয়। তো এটা হচ্ছে পেশাদারি মনোভাব। তো পেশাদারিত্ব নিয়ে কথা বললাম, আর একটা বিষয় নিয়ে কথা বলবো, আপনাদের বেশি বিরক্ত করব না, সেটা হচ্ছে নিরপেক্ষতা। নিরপেক্ষতা খুব জরুরি একটা বিষয়, নিউট্রালিটি খুব দরকার আছে। আমরা নিরপেক্ষতা অনেকে বুঝি না যে নিরপেক্ষতা আবার কি। আপনি সেবাদানের ক্ষেত্রে নিরপেক্ষ থাকবেন, আপনি সেবা দেওয়ার ক্ষেত্রে যেসব মানুষের সঙ্গে মিশবেন, যেসব মানুষকে আপনি হ্যান্ডেল করবেন, সেই সব ক্ষেত্রে আপনাকে নিরপেক্ষ থাকতে হবে। আপনি কাউকে, একজন ডিফল্টার, একজন ঋণ খেলাপি, তাকে আবার ঋণ দিচ্ছেন, আর একজন সাধারণ মানুষ ঋণের জন্য বছরের পর বছর ঘুরছে, আপনি ঋণ দিচ্ছেন না, এটা তো হয় না, আপনাকে নিরপেক্ষ থাকতে হবে। বিজ্ঞানের সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা টার্ম হচ্ছে নিরপেক্ষতা। হ্যাঁ, হতে পারে বড় বড় বিখ্যাত বিজ্ঞানীরা আগে যে গবেষণা করে গিয়েছে সেই ফলাফল আপনি এখন সেই একই গবেষণা করতে গিয়ে দেখেন কিছু জায়গায় ভিন্ন ফলাফল আসছে। আপনার মনে হতে পারে অত বড় বিজ্ঞানীর এগেনস্টে আমি আমার রেজাল্ট দিব, তাহলে তো হবে না। না, বিজ্ঞান আপনাকে বলছে যে না, আপনি যা পেয়েছেন পরীক্ষালব্ধ জ্ঞান থেকে আপনি প্রয়োজন আবার পরীক্ষা করেন, আবার পরীক্ষা করেন, আপনি একাধিকবার বা বারবার পরীক্ষা করে আপনি নিশ্চিত হন আপনার পরীক্ষার ফলাফল যদি ঠিক হয় তাহলে আগের বিজ্ঞানী যাই বলে যাক আপনি এটাকে প্রতিষ্ঠিত করেন। এটা হচ্ছে নিরপেক্ষতা। কোনো কিছুর বিনিময়ে বা কোনো কিছুর ভাবে আপনাকে কোনোভাবেই বিচলিত হওয়া যাবে না। আপনি নিরপেক্ষ থাকার মানে হচ্ছে ধনী গরিব বর্ণ নির্বিশেষে যে কোনো মানুষের সেবাদানের ক্ষেত্রে আপনার নিরপেক্ষতা থাকতে হবে। আপনি মনে করবেন যে একজন রাষ্ট্রের নাগরিক এসেছে আপনার সামনে, তাকে আমি সেবা দিচ্ছি, এটা হচ্ছে নিরপেক্ষতা। আপনি এখানে কোনো ধর্ম, কোনো বর্ণ, কোনো সুন্দর ফর্সা নারী পুরুষ এসব দেখতে পারবেন না, বৃদ্ধ বৃদ্ধা এগুলো দেখতে পারবেন না। আপনাকে দেখতে হবে আপনি একজন নাগরিককে সেবা দিচ্ছেন। এটা কেন দিচ্ছেন? আপনি একজন পেশাদার লোক, আপনি যে পেশায় আছেন সে পেশায় আপনি সেখান থেকে আপনার জীবিকার যে অর্থ সেটা কিন্তু উপার্জন করছেন। সো আপনাকে অবশ্যই অবশ্যই পেশাদার মনোভাব দেখাইতে হবে এবং নিরপেক্ষ থাকতে হবে। নিরপেক্ষতা এবং পেশাদারিত্ব যদি আমাদের মধ্যে থাকে, এদেশটা অনেক সুন্দর হবে। আমাদের ছাত্ররা যে আন্দোলন করেছে সেই আন্দোলনের ফলাফল আমরা সবাই ভোগ করব, সবাই সুন্দর থাকব, এটা আমার প্রত্যাশা। তো সবাই এই বিষয়গুলো খেয়াল করবেন। আসসালামু আলাইকুম।